নমস্কার, আমি শান্তনু, BAGANBARI-তে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি কতকগুলো নবাবী ভ্যারাইটির প্রজাতি চারা আমি আপনাদেরকে দেখাবো। তো শুরুতেই আমি যে চারাটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে সোনপুরি। আমি এদিকে দেখাতে বলবো, আর মিসেস ক্যামেরা করছে, তো তাকে বলবো আমি দেখাতে যেন দেখাই ঠিকঠাক করে। আনারকলি সাতটা আমি নিয়ে এসেছি, সাতটা নবাবী ভ্যারাইটি। মিশ্রি দানা, অত্যন্ত মিষ্টি স্বাদের আম, খুব সুস্বাদু। যদিও এটা এর অসুবিধা হচ্ছে এগুলো রেগুলার বেয়ারিং নয়, এগুলো 2 বছরে একবার ধরে, সারা বছর যে প্রত্যেক বছর প্রত্যেক বছর ধরে না, 2 বছর অন্তর অন্তর একবার করে ধরে, এটাই এর সমস্যা। কিন্তু এই আম একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আমাদের মুর্শিদাবাদের যে নবাবী ভ্যারাইটিগুলো রয়েছে সেই নবাবী ভ্যারাইটিগুলো আজ প্রায় লুপ্ত প্রজাতি পরিণত হচ্ছে। তাই আমাদেরকে বাগান করার পাশাপাশি এই প্রজাতিগুলোকে বাঁচিয়ে রাখা একান্ত প্রয়োজন। তো আমি তিনটা দেখালাম, আরও কয়েকটা দেখাই আমি যেগুলো আমি এনেছি। দেখুন, হোসেন ই এরা, এটাও খুব মিষ্টি সুস্বাদু একটা আম। তারপরে আমি দেখাতে বলবো রানী পসন্দ। রানী পসন্দ আমি কাছ থেকে দেখাতে বলবো যেন দেখতে পাওয়া যায় ঠিকঠাক করে। দেখুন, সারেঙ্গা, একটা অত্যন্ত পরিচিত আম, খুব সুস্বাদু আম সারেঙ্গা। বাদামি, এই সাতটা আম এর চারা নবাবী ভ্যারাইটি আমি আম্রকুঞ্জ নার্সারি থেকে সংগ্রহ করে নিয়ে এসেছি। দেখুন, আমি 45 দিন আগে এই গাছগুলো লাগিয়েছিলাম। টবে যে গাছগুলো আমার দেখা যাচ্ছে খুব সুন্দর ব্রাঞ্চ বেরিয়েছে, পাতাগুলো একেবারে গাঢ় সবুজ। আমি কাটিং করেছি, তারপরে এই গাছগুলো হয়েছে। বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটির প্রজাতি আমার এইখানে রয়েছে। 20টা টবে আমি লাগিয়েছি, আরও কয়েকটা টবে আমার লাগানোর ইচ্ছা আছে। নতুন কিছু প্রজাতি অবশ্যই পরবর্তীকালে আমি লাগাবো। ধন্যবাদ।